হাই, আমি Raju. আমি একজন Affiliate মার্কেটার এবং একজন মেন্টর। আপনি কি আমার মতো বা আমার কোর্স মেম্বার দেখেন এই যে মিনারা জাহান আপুর মতো বাংলাদেশে থেকে Amazon Affiliate Marketing করতে চান এবং Amazon থেকে টাকা ইনকাম করতে চান? যদি চান তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে দুইটা ফ্রি ওয়েবসাইট শেয়ার করব, যেখানে আপনি একদম ফ্রিতে পোস্ট করতে পারবেন, Amazon এর Affiliate লিঙ্ক শেয়ার করতে পারবেন এবং মান্থলি মিলিয়নস ট্রাফিক জেনারেট করতে পারবেন। এবং সেখানে যদি আপনি প্রপারলি কাজ করে, রেগুলারলি কাজ করে Amazon এর প্রোডাক্ট প্রমোট করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি Amazon এর Affiliate সেলস জেনারেট করতে পারবেন। তাহলে কোন দুইটা ফ্রি সাইটে আমি Amazon এর প্রোডাক্ট প্রমোশন করা আপনাদের দেখাবো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে যাব, কোনো অংশ মিস করবেন না। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার বা ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন Amazon affiliate marketing, CPA marketing, Warrior Plus, JVZoo বা ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো মেক মানি রিলেটেড যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা চেক করে দেখতে পারেন। যারা ফ্রিতে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও দেওয়া আছে। ওকে, তো আপনি যদি Amazon Affiliate Marketing শুরু করতে চান তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে কি, যে Amazon এর একটা Affiliate অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অনেকেই কি করেন যে Amazon.com account করেন, Amazon.com account করে আপনি কেনাকাটা করতে পারবেন, কিন্তু আপনি যদি Amazon এর প্রোডাক্ট প্রমোট করতে চান আপনাকে Amazon Affiliate অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেখেন একদম নিচে চলে আসবেন, এই যে Amazon.com যে একদম নিচে চলে আসেন, একদম নিচে, সেখানে এসে দেখবেন যে বিকাম অ্যান Affiliate. এই বিকাম অ্যান Affiliate অপশনটাতে যেয়ে আপনার Amazon এর Affiliate অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলের ভেতর দেখেন এই টিউটোরিয়ালটা দেওয়া আছে যে how to create Amazon affiliate account from Bangladesh A to Z tutorial. আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই টিউটোরিয়ালটা দেখে নিয়ে আপনি আপনার Amazon এর Affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। ওকে, তাহলে Amazon Affiliate Marketing নিয়ে কাজ শুরু করার প্রথম ধাপ হচ্ছে Amazon এর Affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। ওকে, আমি একটা অ্যানাউন্সমেন্ট জানাতে চাচ্ছি যে আমার বাংলা কোর্স, অনেকেই আমাকে মেসেজ করেন, ফোন করেন যে আমার কোনো বাংলা কোর্স আছে কিনা পার্সোনাল সাপোর্টের জন্য। তা এটা হচ্ছে আমার বাংলা কোর্স পার্সোনাল সাপোর্টের জন্য। আপনারা যারা Affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড আছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে যাবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই কোর্স, এই পেজটাতে এসে বিস্তারিত আগে সবকিছু পড়েন যে আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, কিভাবে দেখানো আছে, কি শিখবেন, কিভাবে শিখবেন, কে পারফেক্ট কে পারফেক্ট না, সবকিছু দেখেন। দেন আমার কোর্স মূল্য হচ্ছে ৫,০০০ টাকা, আপনি বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করে দিতে পারবেন। যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাচ্ছেন, গোটা পেজটা পড়ার পর যদি পারফেক্ট মনে হয় আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে আছেন তারাও যোগাযোগ করতে পারেন। আর আমার কোর্সের মেম্বারদের জন্য এটা হচ্ছে আমার প্রাইভেট গ্রুপ। দেখেন আমি পার্সোনালি এই গ্রুপে লাইভে আসি 2 দিন, সপ্তাহে 1 থেকে 2 দিন লাইভে এসে যে কোনো নতুন লেটেস্ট মার্কেটিংগুলো আপডেটগুলো শেয়ার করি। এবং এখানে দেখেন একজন নতুন ইউটিউব চ্যানেল শুরু করছেন, তিনি একদিনে 24 ঘন্টার ভিতরে দেখেন ভিউ পেয়েছেন এরকম। দেখেন একজন সিপিএ থেকে 1 লিট থেকে এটা ইনকাম করেছেন, দেখেন একজন সিপিএ থেকে ইনকাম করেছেন, একজন দেখেন Amazon এর কাজ শুরু করছেন। আবার দেখেন আরেকটা জিনিস যে এটা দেখেন, আসসালামু আলাইকুম, যারা বাংলাদেশ থেকে Amazon অ্যাকাউন্ট করতে পারছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, শুধু নাম্বারের খরচটা দিলে হবে 150 টাকা। অনেকে বাংলাদেশ থেকে Amazon এর Affiliate অ্যাকাউন্ট তৈরি করতে ঝামেলা ফেস করতেছেন, তো মানে ওটিপি আসা নিয়ে ঝামেলা ফেস করতেছেন। দেখেন আমার গ্রুপের ভেতরে কিন্তু এই মানে একটা কমিউনিটি একটা গ্রুপের ভেতরে থাকলে কি যে হরেক জায়গা দিয়ে হরেক সুবিধা অসুবিধা পাওয়া যায়। যেমন আমি কোর্সের মেন্টর, বাট আমি যে সকল কিছু সলিউশন দিতে পারবো বা সকল কিছুই পারবো এমন কিন্তু বলা যায় না। দেখেন ইনি কিন্তু এই যে Amazon এর Affiliate অ্যাকাউন্ট তৈরি করার জন্য গ্রুপে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন, যারা দরকার হচ্ছে। দেখেন এখানে একজন পোস্ট করছিলেন সেদিন, দেখেন এই একজন দিয়েছেন যে অসংখ্য ধন্যবাদ নাজিম ভাইকে Amazon অ্যাকাউন্ট ভেরিফাই করে দেওয়ার জন্য। ওকে, দেখেন এর একজন পোস্ট করছেন যে ধন্যবাদ নাজিম ভাইকে আমার Amazon অ্যাকাউন্টটা ভেরিফাই করার সাহায্য করার জন্য। তো এরকম যে একটা কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকলে আপনি কিন্তু প্রপারলি আগায় যেতে পারবেন। আর আমার কোর্সটা আমি নিজে যেভাবে কাজ করি আমি সেইভাবেই সবকিছু দেখি আমি আমার কোর্সটা তৈরি করেছি। দেখেন এই যে মিনারা জাহান আপু, উনি কিন্তু 2-3 মাসের ভিতরে $100 ইনকাম করেছেন। তো এরকম ভাবে আরো যে যা কাজ করেন এখানে শেয়ার করেন। দেখেন একজন ওয়ারিয়র ক্লাস থেকে তারমিন রিমা আপু, উনি তার ফার্স্ট ওয়ারিয়র ক্লাস থেকে ইনকাম করে তার টাকা উইথড্রল করেছেন। তো এরকম ভাবে যারা আমার কমিউনিটি থেকে কাজ করতে চাচ্ছেন, যারা আমাকে ট্রাস্টেড মনে করেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আশা করি খারাপ হবে না। সবকিছু আগে পড়েন যে আমার বাংলা কোর্স আমি কিভাবে কি সাজিয়েছি, কিভাবে কি দেখিয়েছি, কারা কি মন্তব্য করেছেন, কারা কি ইনকাম করেছেন, আগে সবকিছু দেখেন, কি কি আপনি শিখতে পারবেন আমার কোর্সের ভেতরে, সবকিছু আগে দেখেন। বোনাস হিসাবে আপনারা কি পাবেন সবকিছু আগে দেখেন। সবকিছু দেখে যদি পারফেক্ট মনে হয় দেন জয়েন করেন, যদি আমাকে ট্রাস্টেড মনে হয় জয়েন করতে পারেন। আশা করি খারাপ হবে না। ওকে, তো আমি চলে আসি। দেখেন তাহলে Amazon Affiliate Marketing শুরু করার ফার্স্ট ধাপ হচ্ছে আপনাকে Amazon এর Affiliate অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। যদি Amazon এর Affiliate অ্যাকাউন্ট থেকে থাকে দেন আপনি চলে আসেন। দেখেন আমি এখানে সার্চ করেছি কি যে পেট প্রোডাক্টস। দেখেন পেট প্রোডাক্টস লিখে আমি সার্চ করেছি যে দেখা যাচ্ছে যে ডগ ক্যাট রিলেটেড যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এই পেট রিলেটেড প্রোডাক্ট প্রমোট করব দুইটা ফ্রি ওয়েবসাইটের কাছে, এবং আমি সেটা এখন স্টেপ বাই স্টেপ শেয়ার করব। ওকে, তা ধরুন এখান থেকে আমি এই যে একটা দেখেন বেস্ট সেলার প্রোডাক্ট, আমি এই প্রোডাক্টটাই প্রমোট করবো। আমি এখনই সবকিছুই আপনাদের সামনেই করবো যে আমি কি কি কাজ করব, প্রত্যেকটা জিনিসই করব। যাদের ওয়েবসাইট নাই, যারা ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন না, বা যারা দেখা যাচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট রান করতে পারেন না, তারা এই মেথডগুলো ফলো করেন। আপনি ট্রাফিকটা বিল্ড আপ করেন, আদারওয়াইজ তো কোনো বাইপাস নাই ইনকাম করার। এমন কিছু নাই যে কম্পিউটারের সামনে আমি কম্পিউটারটা ওপেন করে বসে থাকলাম আর অটোমেটেড ইনকাম হয়ে গেল, এমন কোনো সিস্টেম অনলাইনে নাই। যদি তাই থাকতো কেউ কষ্ট করে কাজ করতো না, সবাই অটোমেটেড ইনকাম করে নিত।
ওকে, তো দেখেন আমি এই প্রোডাক্টটা এখন আমি প্রমোশন করব, কিভাবে করব? ধরুন আপনি একদম নতুন, আপনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, এই ভিডিওটা দেখতেছেন, আপনি এইখান থেকে প্রোডাক্টের নাম চুজ করেন। দেখেন যে চমছম চমছম roller pet hair removal, hair remover and reusable lint, okay যাই হোক প্রোডাক্টের নাম। ওকে, দেখেন আমি প্রোডাক্টের নামটা কপি করলাম। এরপরে আমি ai দিয়ে কন্টেন্টটা লিখবো। দেখেন এই যে cloudy.ai, আপনি চ্যাট জিপিটি দিয়েও লিখতে পারেন, আপনি এই যে ক্লাউডি ai এটা দিয়েও কিন্তু লিখতে পারেন। দেখেন এটা দিয়েও আপনি লিখতে পারবেন। তো এখানে আমি এখন কি লিখবো যে রাইট অ্যান্ড হেল্পফুল, না সরি, রাইট অ্যান্ড ইনফরমেটিভ দিব, write an informative article about ওই যে প্রোডাক্টটারই মানে আপনি ইয়ে করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের নামটা দিয়ে দিবেন। আপনি এই যে প্রোডাক্টের কাজ করতে হবে তা না, যে কোনো প্রোডাক্ট। আর একদিনে তো একটা প্রোডাক্ট না, একদিনে আপনি দুই তিনটা করে প্রোডাক্টের কাজ করবেন। ওকে, তাহলে আমি কিন্তু এটা লিখে দিলাম যে write an informative article about ওই যে প্রোডাক্টের নাম। ওকে, দেন আমি কিন্তু এন্টার বাটনে ক্লিক করলাম। দেখেন যে তারা টাইটেল সহ সবকিছু লিখে দিবে। দেখেন যখন আপনি কোনো ফ্রি ওয়েবসাইট নিয়ে কাজ করবেন তখন আপনাকে কিন্তু এই জিনিসগুলো নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই যে ai দিয়ে আর্টিকেল লিখতেছি নাকি অন্য কোনো কিছু দিয়ে, না, দরকার নেই। আপনি যখন নিজের ওয়েবসাইট বা নিজে যখন কাজ করবেন তখন আপনি এরকম হিউম্যান, মানে এই যে আর্টিকেলটা লেখা এর ভেতরে একটু হিউম্যান টাচ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন আপনি ফ্রি ওয়েবসাইটে কাজ করবেন তখন আপনাকে কোনো কিছুই করতে হবে না, আপনি এটাই কপি পেস্ট করে কাজ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আমি আর্টিকেলটা লেখা কমপ্লিট করলাম। এখন আমার কাজ হচ্ছে দুইটা সাইটে শেয়ার করা। ফার্স্ট যে সাইটটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে দেখেন articleted.com। এটা একটা দেখেন এখানে কি পরিমাণ পেট রিলেটেড আর্টিকেল লেখা। এখানে দেখেন বিভিন্ন ধরনের আর্টিকেলই আপনি লিখতে পারবেন, আপনার যে ইচ্ছা সেই আর্টিকেলই আপনি লিখতে পারবেন এই ব্যক্তিদের মতো করেই। ওকে, দেখেন তো pet related article, health and fitness related article একটু বেশি। তো পেট রিলেটেড আর্টিকেল একটা মানে খুবই ক্রাউডি একটা মানে নিশ, যেখানে অনেক পরিমাণ পিপল আছে। তো আপনি হেলথ নিশ চুজ করতে পারেন, আপনি পেট নিশ চুজ করতে পারেন, আপনি ইলেকট্রনিক্স নিশ চুজ করতে পারেন, যে কোনো ধরনের নিশ, কারণ এগুলো তো ফিজিক্যাল প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা মানুষেরই দরকার আছে। ওকে, আর যারা পেট মানে পোষে বা এরকম ধরনের জিনিসে ইন্টারেস্টেড আছেন তারা তো অবশ্যই এই জিনিসগুলা ফলো করবেন। ওকে, তো ফার্স্ট যে সাইটটা দেখেন এই যে আর্টিকেল টেড, এই যে সাইটটা, এখানে হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেখেন এই যে অপশনটাতে ক্লিক করলে এইখানে আমি আমার অ্যাকাউন্টটা অলরেডি তৈরি করে ফেলেছি। যে দেখেন এখানে যদি আপনি লগ আউট যদি আমি করি তাহলে দেখেন আমি লগ আউট করলাম। তাহলে আপনি মনে করেন যে আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকম থাকবে। এখান থেকে এই যে দেখেন সাইন আপ অপশন, এই সাইন আপ অপশনে যে আপনি আপনার ইউজার নেম দিবেন, ইমেইল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন আপনি সাইন আপ করে নেবেন। আপনার ইমেইলে একটা কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা ওকে করে দিলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। দেখেন, দেন আপনি এই যে হোম পেজে ভিজিট করবেন। এখন এখান থেকে দেখেন এই যে আর্টিকেল কিভাবে লিখবো, এই যে অপশনটাতে ক্লিক করে আপনি আর্টিকেল লেখা শুরু করবেন। এখানে হচ্ছে টাইটেল দিবেন, একটা শর্ট ডেসক্রিপশন দিবেন, কোন ক্যাটাগরি সেটা দিবেন, দেন হচ্ছে ইমেজ অ্যাড করবেন, দেন এইখানে গোটা লেখাটা দিয়ে দিবেন। ওকে, তো আমি ওয়ান বাই ওয়ান শুরু করি সবকিছু। তো ফার্স্ট হচ্ছে আমি টাইটেলটা দিব। দেখেন টাইটেলটা কপি করলাম, টাইটেলটা পেস্ট করলাম, শর্ট ডেসক্রিপশনটাও আমি টাইটেলটাই দিয়ে দিব। এরপর হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে পেট অ্যান্ড অ্যানিম্যালস, ওকে এটা। এরপর হচ্ছে ইমেজ, তো এইখান থেকে আমি যে প্রোডাক্টটা প্রমোট করব সেই ইমেজটা, ফিচার ইমেজ যেটা আছে, এই সেই ফিচার ইমেজটা আমি কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবো। দেখেন ইমেজটা আমি ডাউনলোড করে রেখেছিলাম। এবার দেখেন এইখানে যে আর্টিকেলটা দিতে হবে সেই আর্টিকেলটা আমি এখন এখানে A to Z আর্টিকেলটা কপি করে দিয়ে দিব। আর্টিকেলটা কপি করলাম, আর্টিকেলটা পেস্ট করে দিলাম। ওকে, এখন এই যে ভেতরে ভেতরে আপনি এখন লিখে দিবেন গেট your copy নাও, এরকম দিতে পারেন, বা আপনি গেট ইনস্ট্যান্ট এক্সেস এরকম দিতে পারেন। তো আমি এখন এখান থেকে লিঙ্কটা নিব, যে গেট লিঙ্ক অপশনটাতে যে গেট লিঙ্কটা নিব, গেট লিঙ্কটা নিয়ে কপি করে দেখেন এখান থেকে আমি যদি বোল্ড করতে চাই বোল্ড করতে পারবো, যদি এটার কালার চেঞ্জ করতে চাই কালার চেঞ্জ করবো, যদি স্টাইল চেঞ্জ করতে চাই সেটা করতে পারবো। দেন এই যে দেখেন লিঙ্ক অপশন, এখানে যে আপনি লিঙ্ক অপশনে যে লিঙ্কটা অ্যাড করে দিবেন। ওকে, তো এরকম ভাবে আপনি এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় লিঙ্কটা দিয়ে দিতে পারেন। এখান থেকে আমি যদি আবার লিঙ্কটা কপি করে দেখেন আরো আরেক জায়গায় যদি অ্যাড করে দেই, ওকে ওকে, তাহলে আপনার নিজস্ব কোনো কিন্তু ওয়েবসাইটের দরকার হচ্ছে না। টাইটেল দিচ্ছেন, ডেসক্রিপশন দিচ্ছেন, ক্যাটাগরি দিচ্ছেন, ইমেজ দিচ্ছেন এবং গোটা পোস্টটা লিখে নিচ্ছেন ai দিয়ে। এরপরে আপনি পোস্ট your article, দেখেন your article successfully posted. Okay, তাহলে এক নাম্বার যে সাইটটা এটা হচ্ছে articleted.com। ওকে, articleted.com, এটা হচ্ছে ফার্স্ট সাইট। এবার হচ্ছে আমি দেখাবো দুই নাম্বার সাইট যেটা, সেটাতে আপনি কিভাবে পোস্ট করবেন এবং সেই সাইট কোনটা। কিন্তু তার আগে আরেকবার বলতে চাচ্ছি, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে Affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। দেখেন সেকশন 4 আমার বাংলা কোর্সের, এখানে Amazon বা আলি এক্সপ্রেস Affiliate মার্কেটিং নিয়ে প্রুভেন আমি পার্সোনালি ফলো করি যে মেথডগুলো, আমার কোর্স মেম্বাররা ফলো করেন যে মেথডগুলো, সেইগুলা দেখিয়ে এখানে সবকিছু দেখানো আছে। যারা পারফেক্ট ওয়েতে কোনো ধরনের স্ক্যাম ছাড়াই লং টাইম ধরে Affiliate Marketing, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। অনেক জায়গায় 2-3 হাজার টাকা, 1-1.5 হাজার টাকা দিয়ে বিভিন্ন কোর্সে জয়েন করার থেকে পারফেক্ট একটা মেন্টর আগে দেখেন যে কে নিজে কে কে কোন মেন্টর ইনকাম করে, কোন মেন্টর তার মেম্বার্সদের ইনকাম করা শেখাতে পারছে, ইনকাম করাতে পারছে, এরকম দেখে জয়েন করবেন, তাহলে বারবার ধোকা খাবেন না। ওকে, তো সবকিছু বুঝে শুনে ডিসিশন নেবেন, আশা করি খারাপ হবে না। 5000 টাকা আমার কোর্স মূল্য, বিকাশ বা নগদ পেমেন্ট করে যোগাযোগ করতে পারবেন। আর সবকিছু পড়ে সবকিছু বুঝে যদি পারফেক্ট মনে হয় আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করতে পারেন আমার কোর্স বিষয়ে আরো বিস্তারিত জানার জন্য। ওকে, তো এখন আমি চলে যাই 2 নাম্বার যে সাইটটা, সেটা হচ্ছে ব্লক লবিন। ওকে, এখানেও সেম ভাবে আপনি একটা আর্টিকেল ai দিয়ে লিখে এই একটা আর্টিকেলই আপনি দুইটা সাইডে ইউজ করতে পারবেন। তো এই যে দেখেন ব্লক লবিন, এখানেও আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, ফার্স্ট কাজ একই রকম ভাবে। দেন আপনি যে নিউ পোস্ট অপশনটাতে গেলে আপনি কিন্তু পোস্ট করার অপশন পাচ্ছেন। এখানে ফার্স্ট হচ্ছে টাইটেল দিতে হবে, একই রকম ভাবে আমি এখানেও টাইটেলটা দিয়ে দিব। দেখেন টাইটেলটা দিয়ে দিলাম। এবার আমি যদি এখানে অ্যাড ইমেজ যদি অ্যাড করতে চাই, তো এখান থেকে দেখেন আমি যে ইমেজটা করেছি সেই ইমেজটা এখানে আমি অ্যাড করব। এবার দেখেন এই যে সে সামথিং, এখানে আমি গোটা পোস্ট কপি করে ওকে, এবং এই যে পোস্টের মধ্যে মধ্যে ঠিক একই রকম ভাবে যে গেট ইনস্ট্যান্ট এক্সেস here, okay, দেন আপনি একই রকম ভাবে এখানেও লিঙ্কটা দিয়ে দিবেন। আর সব থেকে ভালো হয় বা রিকমেন্ডেড হচ্ছে আপনি যদি দেখেন এই যে লিঙ্ক, এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। ওকে, আর সব থেকে ভালো হয় আপনি যদি ল্যান্ডিং পেজ ব্যবহার করতে পারেন। এই যে ডিরেক্ট Affiliate লিঙ্ক ব্যবহার করলেও ক্ষতি নাই, কিন্তু আপনি যদি ল্যান্ডিং পেজ ব্যবহার করতে পারেন সেটা সব থেকে ভালো হয়। আর ফ্রিতে ল্যান্ডিং পেজ তৈরি করবেন কিভাবে, এর একটা টিউটোরিয়াল আমার এই যে দেখেন এই যে how to create landing page আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, যে ফ্রিতে ল্যান্ডিং পেজ আপনারা কিভাবে তৈরি করবেন তার একটা কমপ্লিট টিউটোরিয়াল দেওয়া আছে, দেখে নেবেন এটা। ওকে, তাহলে দেখেন এখানে হচ্ছে আমি আর্টিকেল দিলাম, ইমেজ অ্যাড করলাম এবং গোটা পোস্ট দিয়ে দিলাম, এবং পোস্টের ভেতরে আমি কিন্তু এই যে লিঙ্ক সেট করে দিলাম। আপনি চাইলে আরো কয়েক জায়গায় লিঙ্কটা অ্যাড করে দিতে পারবেন। ওকে, দেখেন এই যে লিঙ্কটা কিন্তু কয়েক জায়গায় আরো আপনি চাইলে অ্যাড করে দিতে পারবেন। তো এই হচ্ছে গোটা সিস্টেম। ওকে, এখন আমাকে ট্যাগ দিতে হবে। দেখেন এই যে পোস্ট অপশনটাতে ক্লিক করবেন, এই যে অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগে যে আমি এটা এখন দিব যে pet hair remover, dog hair, এটা আপনি যে ক্যাটাগরির পোস্ট প্রোডাক্ট সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার কিছু ট্যাগ এখানে দিয়ে দিবেন, তাহলে ওই ট্যাগের আন্ডারে আপনার পোস্টটা মানুষের কাছে শেয়ার হয়ে যাবে। ওকে, এখন আপনি এই যে পোস্ট বাটনে ক্লিক করলে আপনার পোস্টটা কিন্তু পাবলিশড হয়ে যাচ্ছে। দেখেন এই হচ্ছে আমার পোস্ট। আমি যদি একটা লাভ রিয়াক্ট দিই দিতে পারবো, এবং এই পোস্টটাই আপনি পিন্টারেস্ট, ফেসবুক, টুইটার বিভিন্ন জায়গায় শেয়ার করে দিলে কিন্তু আরো মানুষের রিচ বেড়ে যাচ্ছে এই পোস্টটার ভেতরেই। একই রকম ভাবে ওই পোস্টটার ক্ষেত্রেও দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। ফেসবুকের বিভিন্ন পেট রিলেটেড গ্রুপ, টুইটারের বিভিন্ন গ্রুপ, পিন্টারেস্টে পেট রিলেটেড যেসব পিনগুলো সেভ করা সেসব জায়গায় কিন্তু আপনি শেয়ার করে কাজ করতে পারবেন। তো যাদের ওয়েবসাইট নাই, ইউটিউব চ্যানেল নাই, পেইড মার্কেটিং করার মানি নাই, তারা কিন্তু এই ফ্রি দুইটা ওয়েবসাইট দিয়ে বাংলাদেশে থেকে Amazon Affiliate Marketing করে আমার মতো, আমার কোর্স মেম্বারদের মতো করে আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো যদি সত্যি আপনার কাছে টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, লাইক করে দিবেন ভিডিওটিতে। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নিত্য নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, বাই।